সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার লিখিত প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো। আজকের কন্টেন্টে সবাইকে স্বাগতম। চলুন আমরা শুরু করি। আজকে আমরা কথা বলবো BRTA ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার প্রশ্নের পূর্ণমান, মান বন্টন, সময়, পাস মার্ক, ইঞ্জিন মেকানিজম, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, নমুনা প্রশ্ন, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে আজকে কথা বলবো। তো আর দেরি কেন, চলুন শুরু করি। তার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। আপনারা এখানে একটু ফোকাস করেন এই কোশ্চেনটা। প্রশ্নপত্রের পূর্ণমান 20 নম্বর, পাস মার্ক 12 নম্বর, সময় 20 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন 14টি, 14 নম্বর, প্রতিটি প্রশ্নের মান 1। ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্ন 6টি, 6 নম্বর, প্রতিটি প্রশ্নের মান 1। উল্লেখ্য, ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত বিষয়ে ন্যূনতম 2 নম্বর না পেলে পরীক্ষার্থী অকৃতকার্য বলে গণ্য হবেন। তা আপনারা একটু গুরুত্ব সহকারে এই তিনটা পয়েন্ট পড়বেন এবং ওভাবে আপনারা প্রস্তুতি নেবেন। সরি, আমি আবার পড়ছি। প্রশ্নপত্রে পূর্ণমান 20 নম্বর, 5 নম্বর 12, সময় 20 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন 14টি থাকবে, 14টি, প্রতিটি প্রশ্নের মান 1। ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্ন থাকবে 6টি, প্রতিটি প্রশ্নের মান 1। ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত বিষয় ন্যূনতম 2 নম্বর না পেলে পরীক্ষার্থী অকৃতকার্য বলে গণ্য হবে। এরপর আমরা এখন নিচের দিকে একটু খেয়াল করব এই জিনিসগুলা 2 এবং 3। 2 নম্বর কি লেখা আছে? লিখিত পরীক্ষার জন্য নমুনা প্রশ্নপত্রের কপি সংযুক্ত আদলে মোট 4 সেট প্রশ্ন প্রস্তুত করতে হবে এবং যে সেট প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে তা ড্রাইভিং দক্ষতা যাচাই কমিটি কর্তৃক লটারির মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠানে অব্যবহিত আগে নির্ধারণ করতে হবে। মৌখিক পরীক্ষায় 5 নম্বর হবে 75%, ব্যবহারিক পরীক্ষায় 5 নম্বর হবে 100%। প্রশ্নপত্র তৈরির ক্ষেত্রে বিআরটিএ ওয়েবসাইটে www.brta.gov.bd ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত প্রশ্ন ব্যাংক নৈর্ব্যক্তিক প্রশ্নপত্র থেকে সহায়তা নেওয়া যেতে পারে। উল্লেখ্য, অত্র পত্রের সুস্থতা পত্রের নির্দেশনা প্রতিস্থাপিত হলো। এখন আমরা নমুনা প্রশ্ন দেখব। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ড্রাইভিং দক্ষতা যাচাই কমিটি লিখিত পরীক্ষার প্রশ্নপত্র। আমরা এখন কিছু নমুনা প্রশ্ন দেখব। পরীক্ষার তারিখ, পরীক্ষার্থীর নাম, পরীক্ষার তারিখ, পরীক্ষার্থীর নাম, পরীক্ষার রোল নম্বর, লার্নার লাইসেন্স নম্বর, পরীক্ষকের স্বাক্ষর, পূর্ণমান 20, 5 নম্বর 12, সময় 20 মিনিট। কিছুক্ষণ আগে যে কথাটা বললাম ওটা এখানে দেখাচ্ছে। ইঞ্জিন মেকানিজম বিষয়ে ন্যূনতম 2 নম্বর না পেলে পরীক্ষার্থী অকৃতকার্য বলে গণ্য হবে। এখানে কিছু প্রশ্ন নমুনা দেওয়া আছে, আপনারা এগুলোর প্রশ্নগুলো পড়বেন আর উত্তরগুলো আমার driving licence question and answer ওখানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে অবশ্যই পড়ে নেবেন। এখানে জাস্ট কয়েকটা প্রশ্ন নমুনা দেওয়া আছে, আপনারা চাইলে এগুলার অ্যান্সার বললাম ওখানে দেওয়া আছে, ওখান থেকে আপনারা এগুলা কালেকশন করতে পারেন। এরপরে এখানে এই পেজেও কিছু নমুনা কোশ্চেন আছে, আপনারা এখান থেকে এই কোশ্চেনগুলো দেখতে পারেন। যেমন সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী মোটরযানের বিমা থাকা বাধ্যতামূলক নাকি ঐচ্ছিক, ট্রাফিক চিহ্ন আইন কত প্রকার ও কী কী, লাল বৃত্তে 50 কিলোমিটার লেখা থাকলে কী বোঝায়, কোন কোন স্থানে মোটরযান হর্ন বাজানো নিষেধ, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার ও কী কী, রাস্তার উপর প্রধানত কী ধরনের রোড মার্কিং অঙ্কিত থাকে, ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্নের উত্তর লিখুন, ফ্যান বেল্ট কোথায় থাকে, একটি ইঞ্জিন অত্যধিক গরম অবস্থায় চলছে তা কীভাবে বোঝা যাবে, পেট্রোল ইঞ্জিন প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি, কুলিং ফ্যানের কাজ কি, স্পার্ক প্লাগ কোথায় থাকে, ইঞ্জিনের মোবিল অয়েলের পরিমাণ কিসের সাহায্যে পরীক্ষা করা হয়। এ ছিল নমুনা প্রশ্ন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভালো হলো নাকি খারাপ হলো না হয় কীভাবে বুঝবো, লাইক করবেন যাতে আমরা অনুপ্রাণিত হই। আর আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও থাকবে এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এগুলো হচ্ছে নমুনা প্রশ্ন। তো এগুলো আপনাদের জন্য তৈরি করলাম আপনাদের জন্য। ড্রাইভিং লাইসেন্স লিখিত পরীক্ষা প্রশ্ন এবং ভাইবা প্রশ্ন আপনাদের যদি জানার প্রয়োজন পড়ে আমার ইউটিউব চ্যানেলে ড্রাইভিং লাইসেন্স প্লেলিস্টে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে এগুলো দেখে আসবেন। আশা করি আপনাদের তেমন সমস্যা হবে না। ওগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আপনারা এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এগুলা নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্নগুলা আপনারা এখানে জাস্ট প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া নেই, হুবহু যে এরকম আসবে তা কিন্তু নয়। আপনারা প্রয়োজনে পুরো প্রশ্ন বা পিডিএফ ফাইলটা আপনারা দেখে আসতে পারেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, যারা আগ্রহী ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার জন্য তাদেরকে বলবো আপনারা বিগত বছরের প্রশ্নগুলো একেবারে কণ্ঠস্থ ঠোঁটস্থ মুখস্থ করবেন। ওখান থেকে অনেক কোশ্চেন আসে, ওখান থেকে অনেক কোশ্চেন আসলে আপনারা অবশ্যই পারবেন যদি ওগুলো আপনাদের মুখস্থ থাকে। তো আমি আবারও বলছি, আপনারা বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে মুখস্থ করবেন। এখানে জাস্ট কয়েকটা নমুনা দিয়েছে, এই নমুনা দিয়ে একেবারে হুবহু আসবে তার কোনো গ্যারান্টি নেই। আজকে আমি আপনাদেরকে এতটুকুই বললাম, আজকে এতটুকুই শেষ করছি। পরে আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, সেটি হচ্ছে আপনাদের যদি কারো পিডিএফ ফাইলের প্রয়োজন হয় এই প্রশ্নগুলোর, আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01811923661, 01811923661। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আমি আপনাদের সামান্য ফিয়ের বিনিময়ে এই পিডিএফ ফাইলটা দেবো, একবারে সামান্য ফিয়ের বিনিময়ে।